আপনার স্ত্রী যদি হঠাৎ এই কাজগুলো করতে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার স্ত্রী পরকীয়া করছে। আপনার স্ত্রী কি হঠাৎ করে ফোনে ব্যস্ত হয়ে গেছে? আপনার স্ত্রী কি হঠাৎ করে আপনার সাথে সময় কম দিয়ে অন্য কাউকে সময় বেশি দিচ্ছে? সাবধান হয়ে যান। এই আচরণগুলোই কিন্তু হতে পারে আপনার স্ত্রীর পরকীয়ার প্রথম লক্ষণ। আপনার স্ত্রীর ঠিক কোন কোন পরিবর্তনের কারণে আপনি বুঝতে পারবেন যে আপনার স্ত্রী পরকীয়ায় জড়িয়েছে? এক নাম্বার, আপনার স্ত্রী কি ফোন নিয়ে ইদানিং অনেক বেশি লুকোচুরি শুরু করে দিয়েছে? যখনই আপনি ঘরে ঢোকেন তখনই আপনার স্ত্রী ফোনটা লুকিয়ে রাখে, যেগুলো আগে আপনি কখনোই খেয়াল করেননি। আপনার স্ত্রী আগে আপনাকে যে বিষয়গুলো জানাতো এখন আর সেগুলো আপনাকে শেয়ার করে না। বেশিরভাগ সময় এখন দেখা যায় আপনার স্ত্রী তার ফোনে পাসওয়ার্ড লাগিয়ে রাখে। যখন কারোর সাথে ফোনে কথা বলে কথার মাঝখানে হঠাৎ করে ফোনটা কেটে দেয়। এই সব কিছু কিন্তু ভয়ঙ্কর একটা সংকেত দিয়ে থাকে। দুই নম্বর, সময় না দেওয়া এবং দূরত্ব তৈরি করা। আপনার স্ত্রী আর আগের মতো আপনার সাথে সেভাবে সময় কাটায় না। রাত হলে সে আপনাকে জানায় সে খুবই ক্লান্ত। আপনি যখন কাজ শেষ করে অফিস থেকে বাসায় ফেরেন সে আর আগের মতো আপনাকে মনোযোগ দেয় না। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা মানসিকভাবে বিচ্ছিন্নতা তৈরি হয়ে যায়। তিন নাম্বার, অতিরিক্ত নিজের সাজ পোশাক নিয়ে সচেতন হয়ে যাওয়া। হঠাৎ করে যদি দেখেন আপনার স্ত্রী একটু সাজসজ্জায় বেশি মন দিচ্ছে, নিজের পোশাকের প্রতি একটু বেশি গুরুত্ব দিচ্ছে, সে যদি এগুলোর প্রতি অস্বাভাবিকভাবে মনোযোগী হয়ে ওঠে, তাহলে নিজেকে একবার প্রশ্ন করুন, কাদের জন্য আপনার স্ত্রীর এই সাজসজ্জা, এই সুন্দর ড্রেস আপ করা, কার জন্য আসলে আপনার স্ত্রীর মধ্যে এতটা পরিবর্তন? চার নম্বর, কথায় আগ্রহ কমে যাওয়া আর অতিরিক্ত খিটখিটে একটা ব্যবহার আপনার সাথে। আপনার বেশিরভাগ কথায় সে রাগান্বিত হয়, আপনার প্রতি রেগে যায়, কারণে অকারণে আপনার সাথে ঝগড়া করে, কথায় কথায় আপনাকে অপমান করে, ছোট করে কথা বলে। এর কারণ একটাই, তার মনটা আর আপনার দিকে নেই। পাঁচ নম্বর, নিজের অবস্থান নিয়ে মিথ্যা কথা বলা। এই যেমন ধরুন আপনার স্ত্রী কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, কেন যাচ্ছে, এই বিষয়ে আপনাকে কিছুই না বলা বা মিথ্যা কোনো অজুহাত দিয়ে যাওয়া। এমনকি ছোটখাটো বিষয়েও আপনাকে মিথ্যা কথা বলা। একটা কথা অবশ্যই মনে রাখবেন, প্রত্যেকটা সম্পর্ক ভাঙার পেছনে একটা ছোটখাটো ইশারা কিন্তু থেকেই থাকে। আপনার স্ত্রী যদি এই ধরনের আচরণ করতে থাকে তাহলে আপনি বুঝে নিন এটা শুধু তার ক্লান্তি নয় বা তার কোনো রাগেরও কারণ নয়, এটা হতে পারে আপনার স্ত্রীর ভয়ঙ্কর একটা পরিবর্তন। তবে হ্যাঁ, এর সাথে আপনাকে এটাও মনে রাখতে হবে, পরকীয়া মানেই সম্পর্ক শেষ হয়ে যাওয়া নয়। আপনি যদি সঠিক সময়ে আপনার স্ত্রীকে বুঝিয়ে তাকে একটু ভালোবাসা দিয়ে সঠিক রাস্তায় ফিরিয়ে আনতে পারেন, তাহলে হয়তো আপনাদের সম্পর্কটা বেঁচেও যেতে পারে। প্রত্যেকটা সম্পর্কেই সতর্কতা জরুরি। তবে মনে রাখবেন, সন্দেহ কিন্তু কখনো সম্পর্কের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসে না। অতিরিক্ত সন্দেহ সম্পর্ক ভাঙার কারণ হয়ে দাঁড়ায়। তাই সম্পর্কের মধ্যে সন্দেহ না রেখে সতর্কতা অবলম্বন করুন। আর মনে রাখবেন, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বুঝে নেওয়া।